প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখন আমি আছি রায়ের বাজার সাদেক খান হাঁস মুরগি মার্কেটে। এখান থেকে মুরগি পাইকারি এবং খুচরা বিক্রি করা হয় হাঁস মুরগি। আজকে বাজারের আপডেটটা আপনাদের জানাবো। প্লিজ নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব লাইক করে পাশে থাকুন। দেখুন হাঁস মুরগি। দর্শক আমরা এখন কথা বলবো এই ঘরের মহাজনের সাথে, জানবো উনি কি দরে আজকে হাঁস মুরগি বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি বেচতেছেন চাচা?
হাঁস মুরগি।
হাঁস আর মুরগি?
জি জি।
এগুলো কোন জায়গার হাঁস কাকা?
এটা ময়মনসিংহের হাঁস।
ময়মনসিংহের হাঁস নাকি?
জি।
এটা কত চলতেছে আজকে?
চলতেছে 600 টাকা পিস, 550 টাকা পিস।
কেজি কত বেচতেছেন?
কেজি 500, 450।
500, 450।
জি।
এটা একটা কতটি ওজন আছে?
1 কেজি 400, 1.5 কেজি।
1 কেজি 400 গ্রাম, 1.5 কেজি নাকি?
জি।
এগুলো কি সেম রেট একই নাকি?
একই, একই।
একই। ময়মনসিংহের হাঁস না?
জি।
অরিজিনাল দেশি না চাষের?
দেশি, দেশি।
দেশি হাঁস। দেখুন যারা হাঁস ক্রয় করতে চান তারা দেশি হাঁস, তাহলে চলে আসুন এই চাচার দোকানে, রায়ের বাজার সাদেক খান হাঁস মুরগি মার্কেটে। এবার আসলে আপনারা ভালো হাঁস ক্রয় করতে পারবেন। আর যে মুরগি?
মুরগি 280 টাকা কেজি, সোনালী অরিজিনাল।
এটা অরিজিনাল সোনালী মুরগি নাকি?
জি।
280 টাকা কেজি।
জি।
মুরগি কত ওজন আছে চাচা?
700, 800।
700 গ্রাম, 800 গ্রাম।
জি।
আর এই পিসেরটা কি এই সোনালী? ওই
সোনালী, এটা ওজন বেশি, 1 কেজি।
এটা 1 কেজি না?
হুম।
এটা 1 কেজিটা কত চলতেছে?
জি।
1 কেজি সাইজ কত চলে?
একই দাম, দাম একই।
দাম একই না?
হুম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আপনি কি এই ঘরের মহাজন?
না, আমার আব্বুর ইয়াতে আমরা মহাজন।
আচ্ছা ঠিক আছে, আপনার আব্বু মহাজন নাকি?
হ্যাঁ।
কি কি মুরগি আছে আপনার ঘরে আজকে?
আমাদের কাছে আছে অরিজিনাল সোনালিটা আছে 1 নম্বর, হাইব্রিড আছে,
হাইব্রিড সোনালি আছে নাকি?
আর ফার্মি মুরগি আছে।
আপনারা কি পাইকারি বেচেন না খুচরা বেচেন?
আমরা দুইটাই বিক্রি করি।
পাইকারি বিক্রি করেন, খুচরা বিক্রি করেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এটা কি মুরগি এটা?
এটা অরিজিনাল সোনালিটা 1 নম্বর।
অরিজিনাল সোনালি 1 নম্বরটা?
হ্যাঁ।
এটা আছে কত বেচতেছেন পাইকারি?
এটা আজকে 280 টাকা কেজি।
280 বেচতেছেন পাইকারি?
হ্যাঁ।
আর খুচরা নিলে?
খুচরা নিলে ওই সেম দাম দেওয়া যায়, 80-85 টাকা এরকম।
আচ্ছা, খুচরা আর সেম পাইকারি সেম হয় কি হবে?
আমাদের সকালবেলা দোকানদার থাকে, দোকানদারের আমরা খুচরা বিক্রি করি, আপনাদের যেরকম মুরগি লাগবে আমরা সেই হিসেবে মুরগি দেই। খুচরা আসলে আর কি 5 টাকা 10 টাকা বেশি রাখার ইয়া করি,
আচ্ছা ঠিক আছে। খুচরা মানে 10 টাকা কেজিতে বেশি, আর যারা পাইকারি নেবে কেজিতে 10 টাকা কম পাবে।
একটু বেশি রাখি। হ্যাঁ,
আচ্ছা ধন্যবাদ। আর এটা কি মুরগি?
এটা হাইব্রিড,
এটা হাইব্রিড। এটা কত চলতেছে?
এটা আজকে 250 টাকা কেজি।
250 টাকা কেজি।
হ্যাঁ,
এটা কতটুকু আছে ওজন?
মানে 800 900 1 কেজি।
800 900 1 কেজি। আর এটা কি মুরগি?
এটা সোনালী মুরগি।
এইটা সোনালি নাকি?
হ্যাঁ, সব সোনালী অরিজিনাল।
এইটা কত চলতেছে?
এটা সেম মুরগি, এটা জাস্ট মোরগ মুরগি আলাদা করা। এটা আমরা কমে বেচি একটু, 65 টাকা বিক্রি।
মুরগি নাকি?
হ্যাঁ, মোরগটার দাম বেশি পড়ে।
এটা হচ্ছে 265।
হ্যাঁ, মোরগটা এই যে 70 টাকা করে, 70 80 যেরকম।
আর মোরগটার দাম 270। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর এটা কি মুরগি পিসেরটা? ওই যে
মানে পিছনে সাদাগুলো হলো ফার্মি।
ফাউমি। ফাউমি কত এটা?
ফার্মি মুরগি 80 টাকা কেজি, 280।
কত? 80? 280। ফাউমি 280 নাকি?
হ্যাঁ, ওই মুরগিটা পালার জন্য নিয়ে যায় অনেকে, ডিম পারে, ভালো ডিম পারে এই মুরগিটা।
এটা কয় মাস ডিম দেয়?
প্রায় 14 মাস 16 মাস ডিম দেয়।
একটা না
একটা না না গ্যাপ দিয়ে দিয়ে দেয়।
গ্যাপ দেয় নাকি?
হ্যাঁ, সাদাটা।
আচ্ছা আচ্ছা, ফাউমি মুরগি।
এটা এটা হবে দেশি, অরিজিনাল দেশি, কোনো চাষের মুরগি না।
আর এটা কি এটা দেশি? এটা অরিজিনাল দেশি মুরগি না?
হ্যাঁ,
এটা কোন জেলার থেকে আসছে?
এটা আসছে ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে।
হ্যাঁ,
এটা কত চলতেছে?
আজকে এটা দাম পড়তেছে 550 টাকা কেজি।
550 টাকা কেজি।
হ্যাঁ, পাইকারি রেট।
এটা কি পাইকারি রেট বলতেছেন নাকি? 550 টাকা কেজি।
হ্যাঁ,
আর যারা খুচরা নেবে 10 টাকা দাম বাড়বো নাকি এর থেকে?
10 টাকা আমরা দামাদামি করলে 550 টাকাও রাখা যাবে আপনারা।
আচ্ছা ঠিক আছে। আর যারা পাইকারি নেবে একটু হালকা কম ধরা যাবে আর কি।
হ্যাঁ,
দেখুন প্রিয় দর্শক, যারা ভালো দেশি মুরগি চাচ্ছেন, ঠিক আছে, অরিজিনাল দেশি মুরগি, আপনারা চলে আসতে পারেন এই ঘরে।
অরিজিনাল।
বাইরের ঘরে আসলে দেশি মুরগি, সোনালি, ব্রয়লার, ফাউমি, পাকিস্তানি সব রকম মুরগি ক্রয় করতে পারবেন।
জি ভাই,
বাইরের দোকানের নামটা কি?
মেহেদি ট্রেডার্স।
মেহেদি ট্রেডার্স।